কলসিতে করে সব হলুদ গায়ে করে সব পানি লিতে এসেছে, ওর সাথে ছেলে আমার আসিছে, আমি দেখিনি।
নাটোরের লালপুরে পদ্মানদীতে গোসল করতে নেমে তিন শিশু নিখোঁজ হয়েছেন। তাদের উদ্ধারে পুলিশ, ফায়ার সার্ভিস ও স্থানীয়রা যৌথ উদ্ধার তৎপরতা চলছে।
আমার লাতি গানু আসে না রে বাবা।
আমরা খবর পেয়ে ঘটনাস্থলে এসে দ্রুত আমাদের ডুবুরি ইউনিট, ডুবুরি যারা আছে তাদেরকে নামায় দিছি।
বুধবার দুপুর সোয়া দুটার দিকে উপজেলার রামকৃষ্ণপুর এলাকায় এই ঘটনা ঘটে। নিখোঁজ শিশুরা হল উপজেলার মহেশপুর সরকারপাড়া গ্রামের কালাম সর্দারের ছেলে দীপু ও অপু, স্বপনের ছেলে জয়। লালপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাসিম আহমেদ জানান, দুপুরে চার শিশু একসঙ্গে পদ্মা নদীতে গোসল করতে নামে। এদের মধ্যে খালিদ নামে এক শিশু উঠে আসতে পেরেছে, বাকি তিনজন শিশু নদীতে তলিয়ে যায়। পরে শিশুর চিৎকার শুনে স্থানীয়রা এগিয়ে আসে। পরে খবর পেয়ে স্থানীয়দের সহায়তায় পুলিশ, ফায়ার সার্ভিস ও যৌথভাবে উদ্ধার অভিযান চালাচ্ছে। এছাড়া রাজশাহী থেকে ফায়ার সার্ভিসের ডুবুরি দল রওনা দিয়েছে। তারা পৌঁছে উদ্ধার অভিযানে যোগ দেবে। Desk report, Tania.